প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাব আমাদের রিজিক কেন কমে যায়। একটা ছোট্ট গ্রামে রহিম নামে একজন মানুষ থাকত। আল্লাহ তাকে সুন্দর ব্যবসা দিয়েছিলেন। দোকান ভরা থাকত ক্রেতায়, কিন্তু ধীরে ধীরে তার রিজিক কমে যেতে লাগল। রহিম চিন্তিত হয়ে গ্রামের বুড়ো আলেমের কাছে গেল। সে জিজ্ঞেস করল, হুজুর, আমি তো পরিশ্রম করি, তবু আমার রিজিক কেন কমে যাচ্ছে? আলেম মৃদু হাসি দিয়ে বললেন, বেটা, রিজিক কমে যাওয়ার অনেক কারণ আছে। প্রথমত, নামাজ ফেলে রাখা। দ্বিতীয়ত, অসততা আর হারাম আয়ের চেষ্টা। তৃতীয়ত, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আরেকটি বড় কারণ হল অকৃতজ্ঞতা, আল্লাহর দেয়া নিয়ামতের শোকর না করা। রহিম মাথা নিচু করল। সত্যি সে কিছুদিন নামাজে অবহেলা করছিল, দোকানে গ্রাহকদের ঠকাত আর ভাইয়ের সঙ্গে মনোমালিন্য করে সম্পর্ক ভেঙে ফেলেছিল। হুজুর বললেন, বেটা, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা শোকর আদায় করো তবে আমি আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। রহিম কেঁদে ফেলল। সে তাওবা করল, নামাজে ফিরে গেল, গ্রাহকের সাথে সৎ হল আর ভাইয়ের সাথে মিটমাট করল। কিছুদিনের মধ্যেই আল্লাহ তার দোকানে আবার বরকত ফিরিয়ে দিলেন। এমন অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পেতে আমাদের channel The Quran Connection 786 subscribe করুন। আপনার সাথে থাকুক আল্লাহর রহমত। খোদা হাফেজ।